সাধারণ কালের তৃতীয় সপ্তাহ রবিবার। প্রথম পাঠ প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ ৮ অধ্যায় পদ সংখ্যা ২৩ থেকে ৯ অধ্যায় পদ সংখ্যা ৩। গালিলিয়ায় অন্ধকারে পড়ে আছে যারা, তাদের ওপর একদিন উদিত হবে মুক্তি সূর্য। সেই জাবুলন ও নাফতালি দেশের ওপর ভগবান প্রথম দিকে লাঞ্ছনা ডেকে এনেছিলেন বটে, কিন্তু পরে তিনি সমুদ্র পথের সেই দেশটিকে, জর্ডন নদীর ওপারের সেই দেশটিকে, বিজাতীয়দের অঞ্চল সেই গালিলিয়াকে ভূষিত করেছেন মহাগরিমায়। অন্ধকারে পথ চলছিল যারা, সেই জাতির মানুষেরা দেখেছে এক মহান আলোক। ছায়াচ্ছন্ন দেশে যারা বাস করছিল তাদের ওপর ফুটে উঠেছে একটি আলো। হে ভগবান, তুমি তাদের দিয়েছ অসীম আনন্দ, কত গভীর করেছ তাদের উল্লাস। তোমার সঙ্গ সুখে তারা আনন্দিত। মানুষ যেমন আনন্দিত হয় ফসল কাটার সময়, কেননা যে জোয়ালের ভার তাদের ওপর চেপে বসেছিল, যে বাঁক তাদের কাঁধের ওপর দুর্বহ হয়ে উঠেছিল এবং তাদের নির্যাতকের সেই যে বেতখানি, সবই তুমি ভেঙে ফেলেছ, যেমনটি ভেঙেছিলে মিদিয়ানের সেই পরাজয়ের দিনে। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ, কার ভয়ে হব ভীত? ভগবান আমার জীবনের রক্ষা প্রাচীর, কার ত্রাসে হব ত্রস্ত? ধুয়ো। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। ভগবানের কাছে আমার শুধু একটি মিনতি, শুধু একটি মাত্র চাওয়া, আমি যেন বাস করে যেতে পারি ভগবানের গৃহে, এই জীবনের সমস্ত দিন ধরে যেন ধ্যান করে যেতে পারি ভগবানের দীপ্ত রূপ, তার নিত্য অন্বেষী হয়েই যেন আসতে পারি তার এই মন্দিরে। ধুয়ো। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। ভগবান আহা কত মঙ্গলময়, জানি জানি তা তো এই জীবিতদের দেশে দেখতেই পাবো আমি। ভগবানেরই পথ চেয়ে থাকো, সাহস রাখো, শক্তি ধরো মনে। হ্যাঁ, ভগবানেরই পথ চেয়ে থাকো। ধুয়ো। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। দ্বিতীয় পাঠ করিন্থীয়দের কাছে প্রেরিত দূত পলের প্রথম পত্র, ১ অধ্যায় পদ সংখ্যা ১০ থেকে ১৩ এবং ১৭। খ্রিস্টমণ্ডলীতে কোনো রকম দলাদলি থাকা উচিত নয়।
প্রিয়জনেরা, আমাদের প্রভু যীশুখ্রিস্টের নামে আমি তোমাদের কাছে একান্ত আবেদন জানাচ্ছি, তোমাদের কথাবার্তায় যেন একটা মতৈক্যের ভাব ফুটে ওঠে, তোমাদের মধ্যে যেন বিন্দু মাত্র দলাদলি না থাকে, বরং একই মনোভাব, একই বিচার বিবেচনার বন্ধনে তোমরা যেন সম্পূর্ণ এক হয়ে ওঠো। আমার ভাইয়েরা, আমি কিন্তু ক্লয়ের লোকদের কাছ থেকে এই কথা জানতে পেরেছি যে তোমাদের মধ্যে নাকি বিবাদ বিতণ্ডা লেগেই আছে। কথাটা স্পষ্ট করেই বলি, তোমরা নাকি এক একজন এক এক রকম কথা বলে বেড়াও। যেমন বলে থাকো, আমি পলের লোক, বা আমি আপল্লোসের লোক, বা আমি পিতরের লোক, বা আমি খ্রিস্টের লোক। খ্রিস্ট কি তাহলে বিভক্ত হয়েছেন নাকি? বলো, পলকেই কি তোমাদের জন্যে তাহলে ক্রুশে দেওয়া হয়েছিল? তোমরা কি পলেরই নামে দীক্ষাস্নাত হয়েছিলে নাকি? আসলে খ্রিস্ট যে কাজ করতে আমাকে পাঠিয়েছেন তা তো মানুষকে দীক্ষাস্নাত করা নয়, বরং মঙ্গল সমাচার প্রচার করা, আর তাও আবার সেই মানবীয় জ্ঞানের ভাষায় প্রচার করা নয়, পাছে খ্রিস্টের ক্রুশের নিজস্ব আবেদন তাতে নিষ্ফল হয়ে যায়। প্রভুর বাণী, বাণী বন্দনা। জয় জয় প্রভুরও জয়। সকলকেই শোনাতেন যিশু ঐশ্বরাজ্যের মহামঙ্গল বাণী। মানুষের যত রোগ, যত ব্যাধি সারিয়েই তুলতেন তিনি। জয় জয় প্রভুরও জয়। মথি রচিত মঙ্গল সমাচার সম্পূর্ণ পাঠ 4 অধ্যায় পদ সংখ্যা 12 থেকে 23। সংক্ষিপ্ত পাঠ 4 অধ্যায় পদ সংখ্যা 12 থেকে 17। যিশু গালিলিয়াতেই মঙ্গল সমাচার প্রচারের কাজ শুরু করলেন। পূর্ণ হল ইশাইয়ার ভবিষ্যৎবাণী। যিশু গালিলিয়ায় চলে এলেন, কেননা তিনি শুনতে পেলেন যে যোহন কারারুদ্ধ হয়েছেন। এবার কিন্তু নাজারেতে না থেকে তিনি কাফারনাউম নগরে গিয়ে সেখানেই থাকতে লাগলেন। এই নগরটি গালিলিয়া সাগরের তীরে, জাবুলন ও নাফতালি অঞ্চলে। এইভাবে সত্য হল প্রবক্তা ইশাইয়ার মুখে উচ্চারিত এই ঐশ্ববাণী, আহা, জাবুলন দেশ, নাফতালি দেশ, সমুদ্র পথের সেই দেশ, জর্ডন নদীর ওপারের সেই দেশ, আহা, বিজাতীয়দের অঞ্চল সেই গালিলিয়া। যে জাতির লোকেরা এতদিন পড়েছিল অন্ধকারে, তারাই আজ দেখেছে এক মহান আলোক। মৃত্যুর দেশে মৃত্যুর ছায়ায় পড়েছিল যারা, তাদেরই ওপর হয়েছে আজ আলোর উদয়। এই সময় থেকেই যিশু এই বাণী প্রচার করতে লাগলেন, তোমরা মন ফেরাও, স্বর্গরাজ্য এখন খুব কাছেই।
একদিন যীশু গালিলিয়া সাগরের ধার দিয়ে চলেছেন। এমন সময় তিনি দেখতে পেলেন দু ভাই, সিমন ওরফে পিতর ও তার ভাই আন্দ্রিয় সাগরে জাল ফেলছেন। পেশায় তারা ছিলেন জেলে। তিনি তাদের বললেন, তোমরা আমার সঙ্গে চলো, আমি তোমাদের করে তুলব মানুষ ধরা জেলে। আর তারা তো তখনই তাদের জাল ফেলে রেখে যিশুর সঙ্গে চললেন। তারপর সেখান থেকে এগিয়ে গিয়ে যিশু অন্য দুই ভাইকে দেখতে পেলেন। এরা দুজন হলেন জেবেদের ছেলে যাকোব ও তার ভাই যোহন। এরা এদের পিতা জেবেদের সঙ্গে নৌকোয় ছিলেন, নিজেদের জাল সারাচ্ছিলেন। যিশু তাদের ডাকলেন, আর তারা তো তখনই নিজেদের নৌকো ফেলে রেখে পিতাকে ছেড়ে যিশুর সঙ্গে চললেন। এরপর যিশু গালিলিয়ায় সমস্ত অঞ্চল ঘুরতে লাগলেন। ইহুদিদের বিভিন্ন সমাজগৃহে উপদেশ দিতেন তিনি। ঐশ্বরাজ্যের মঙ্গল বার্তা প্রচার করতেন আর লোকদের যত রোগ যত ব্যাধি সারিয়েও তুলতেন। প্রভু যিশুর মঙ্গল সমাচার।